ছিল। আমরা বহরমপুর থেকে বাড়ি ফেরার সময় দেখি এখানে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। এই ছেলেটা আমাদেরই পরিচিত, বাচ্চা ছেলে, বুলেট গাড়ি নিয়ে আসছিল এবং যে গাড়িটা মেরেছে দুশো সাত সম্ভবত, তো ডাম্পার, তো সেক্ষেত্রে গাড়িটা মেরে চলে গেছে ওখানে। আমরা ধরার চেষ্টা করেছিলাম, পাইনি। কিন্তু রাস্তার মধ্যে যে ঘটনাটা ঘটেছে খুব দুঃখজনক ঘটনা, আমাদের খুব খারাপ লাগছে। এবং এখানকার এলাকার মানুষ এসেছিল এবং আমরা সঙ্গে সঙ্গে আইসি স্যারকে খবর দিই, কান্দি থানার আইসি স্যারকে। উনি সঙ্গে সঙ্গে প্রশাসন পাঠিয়েছে এবং বডি নিয়ে গেছে। এবং বডি নিয়ে যাওয়ার পর এখানে যে সমস্ত সরঞ্জাম বাইকটা পড়েছিল, প্রশাসন এসেছে, প্রশাসন প্রশাসনের মতো কাজ নিচ্ছে এবং রাস্তাঘাটে প্রতিনিয়ত যেভাবে গাড়ি চালাচ্ছে, গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে, সেভাবে আমরা সকল গাড়ি যাত্রীদের কাছে অনুরোধ করব, গাড়িটা সবাই মিলে যদি একটু দেখে চালানো হয় তাহলে অ্যাক্সিডেন্টটা কমে যায়। আর এই রাস্তাঘাটে প্রতিদিন অ্যাক্সিডেন্ট হচ্ছে, বাচ্চা ছেলে হেলমেট পরা অবশ্যই দরকার, আমাদের ছেলেপিলেরও দোষ আছে, হেলমেট পরছে না, সেক্ষেত্রে আমাদেরও অবশ্যই দোষ আছে। আর রাস্তাঘাটে রাত্রিবেলায় যে ঘটনাটা আজকে ঘটলো, আমরা এসে দেখি এবং বাইক তুলালাম, প্রশাসন প্রশাসনের মতো কাজ নিচ্ছে।
এই এলাকা মানুষের একটা পথ অবরোধ করেছিল, কি দাবি ছিল তাদের?
এলাকার মানুষের বক্তব্য হচ্ছে এখানে যে বডিটা তুলে নিয়ে যাওয়ার পরে বাইক পড়েছিল, তাদের বক্তব্য হচ্ছে পুলিশ প্রশাসন ঠিক মতো কাজ করেনি, তাই বলেছে। তাদের আসতে সময় লেগেছে, পিছনে গাড়ি ছিল, জাম ছিল, তারা এসে তাদের মতো কাজ এখন শুরু করেছে।
আপনার নাম?
আমার নাম উসমান গনি, কান্দি ব্লক যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি।
ছিল আর একটা দুশো গাড়ি ছিল, এই গাড়িতে এসে মেরেছে, এই পেছনে মেরেছে গাড়িওয়ালার, এই গাড়িওয়ালা, মোটরসাইকেলওয়ালা, বাইকওয়ালা দুশো সাথে বর্ম থেকে আসছিল এরা, আর কান্দি থেকে কান্দি থেকে একটা গাড়ি যাচ্ছিল, ওই গাড়িতে মেরেছে এসে।
মোটরসাইকেল ওয়ালারা কোন দিকে যাচ্ছিল? মানে বহরমপুর থেকে কারা যাচ্ছিল?
হ্যাঁ,
বহরমপুর থেকে কারা যাচ্ছিল? মোটরসাইকেল ওয়ালা না
মোটরসাইকেলওয়ালা যাচ্ছিল আর দুশো বেলা বহরমপুর যাচ্ছিল।
দিয়ে দিয়ে কজন অ্যাক্সিডেন্ট হয়েছে
একজনই হয়েছে, স্পট ডেট হয়ে গেছে সঙ্গে সঙ্গে, সঙ্গে সঙ্গে স্পট ডেট।
সঙ্গে সঙ্গে? দিয়ে তারপর কি ঘটলো এখানে? রাস্তা জাম করা হয়েছে,
এই রাস্তা জাম টাম করেছিল, পুলিশ এসে একটা লাশ তুলে চলে গেল।
পুলিশ সঙ্গে সঙ্গে নিয়ে চলে গেলো।
হ্যাঁ, সঙ্গে সঙ্গে লাশ তুলে চলে গেলো, কোনো কথা বললো না।
মানে তোমাদের এলাকায় কি দাবি ছিল এখানে?
দাবি বলতে গেলে রাস্তা থুয়ে রাস্তায় যেগুলো পড়েছিল মগজ টগজ যেগুলো নিয়ে তো উঠিয়ে সবই ছিটিয়ে পড়ে আছে, এইসবগুলোই থাকলো পড়ে এখন বর্তমান।
আচ্ছা আচ্ছা,
একটা ডাম্পারের সঙ্গে ধাক্কা গিয়ে হয়তো ডাম্পার ওর উপর দিয়ে গেছে, দিয়ে ও সঙ্গে সঙ্গে মারা গেছে। ওর হয়তো মগজ ডাম্পারের সঙ্গে বা লরির সঙ্গে অ্যাক্সিডেন্ট হয়েছিল, সেই গাড়ি আমরা দেখতে পাচ্ছি না।
মানে ডাম্পারে অ্যাক্সিডেন্ট হয়েছে? ডাম্পারে
ওর ওর বাইকটা ভেঙে চুরে পড়ে আছে, ওর লাশ পুলিশে নিয়ে চলে গেছে। ওর মগজ টগজ পুরো ছিটিয়ে পড়ে গেছে, সঙ্গে সঙ্গে ও মারা গেছে।
বাইকে আর কে কে ছিল?
ও সম্ভবত একাই ছিল।
বাইকে ও একাই ছিল।
একা ছিল।
হ্যাঁ,
আচ্ছা, কত বয়স হবে?
বয়স মোটামুটি হ্যাঁ পঁচিশ ছাব্বিশ এরকম হবে।
পঁচিশ ছাব্বিশ এরকম।
বহরমপুর থেকে বাইরের দিকে যাচ্ছিল নাকি?
বহরমপুর থেকে বাড়ির দিকে যাচ্ছিল, ওর বাড়ি মহালন্দি।
তো এই আপনারা এসে দেখলেন যে গাড়িটা পড়ে আছে?
হ্যাঁ, ডেটটা চলে গেছে, বডিটা চলে।
হ্যাঁ, আমরা এসে দেখলাম ডেড বডি আমরা এসে দেখতে পাইনি। ওর গাড়ি পড়েছিল, মগজ এই এসবগুলো ছিটিয়ে পড়েছিল আর কি, মানে মাথা ফ্র্যাকচার হয়ে গেছে, গাড়িও ফ্র্যাকচার হয়ে গেছে সামনের দিকটা পুরোই।
আপনার নাম?
আমার নাম শোয়েব আক্তার, আমার পাশে গ্রামেই বাড়ি, রাঙাপাড়া।
ঠিক আছে।